হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তৈরি করে দেখাবো চিকেন চাউমিনের রেসিপি। কিভাবে বাসায় পারফেক্ট চিকেন চাউমিন তৈরি করবেন সেটা আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। চিকেন চাউমিন তৈরি করার জন্য প্রথমে লাগবে চাইনিজ নুডলস। এর সাথে নিয়েছি পরিমাণ মতো বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম আর নিয়েছি চিকেন এবং সবজি এবং চিকেনগুলো আমি সাইজ মতো করে কেটে নিয়েছি। চিকেন চাউমিন তৈরি করার জন্য এখানে আমি তিনটা ডিম নিয়েছি। আরও কিছু উপকরণ লাগবে, সেগুলো আমি রান্না করার সময় দেখিয়ে দিব। নুডলসগুলো সিদ্ধ করার জন্য আমি একটি হাঁড়িতে বেশি পরিমাণে পানি দিয়ে গরম করে নিচ্ছি। দেখুন পানিটা গরম হয়ে গেছে, এখন নুডলসগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। দেখুন এভাবে নুডলসগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে, এখন পানি ঝরিয়ে নিব। এখন ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিব। চাউমিন তৈরির জন্য একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব ধুয়ে রাখা চিকেনগুলো। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হাফ চা চামচ মরিচ গুঁড়ো। পাঁচ মিনিট পর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু আমি একটু মোটা মোটা করে কেটেছি। দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো সস। দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এখন এই তিনটা ডিম ভালো করে ফেটে নিব। দেখুন চিকেনগুলো একটা সাইড করে নিয়েছি, এখন ডিমগুলো ভেজে নিব। আর ডিমটা আমি একবারে দিব না, দুইবারে ভেজে নিব। সবগুলো ডিম এভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব গাজর কুচি। পাঁচ মিনিট পর দিয়ে দিব নুডলসের মশলা। আর এই মশলাটা কিন্তু নুডলসের পরিমাণ অনুযায়ী দিতে হবে। এখন দিয়ে দেব পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা নুডলসগুলো। দিয়ে দিব বাঁধাকপি কুচি। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখন সবগুলো একসাথে ভালো করে নেড়ে নিব।
দেখুন, সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন চুলার তাপটা কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে। মাঝে মধ্যে এভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে। পাঁচ মিনিট পর আবারও একটু নেড়েচেড়ে নিব। এখন দিয়ে দিব ক্যাপসিকাম। পাঁচ মিনিট পর দিয়ে দিব হাফ চা চামচ চিনি। আর চিনি দেওয়ার কারণে চাউমিনের টেস্ট বেড়ে যাবে দ্বিগুণ। এখন আবারও সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিব। এখন চিকেন চাউমিনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। নামিয়ে পরিবেশন করে নিব। নামিয়ে পরিবেশন করে নিয়েছি। রেডি হয়ে গেল আজকের রেসিপি মজাদার চিকেন চাউমিন। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, আমার ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।